গোটা পৃথিবীর মুসলমানরা প্রতিরোধ প্রতিবাদ করছেন বিলিসানিহি, বলেন তো কি দিয়ে? জবান দিয়ে। অনেক আলেম বলে না না এটা কি দরকার। আবার একজনকে দেখলাম, আমরা একটু আবেগপ্রবণ তো, উনি আবার বললেন যাদের নামাজ নাই তারা কেন ফিলিস্তিনের বিরুদ্ধে আন্দোলন করবে, আন্দোলনে কোনো কাজ হবে না। মানে এক একজন আমরা এক এক জিনিস বলার চেষ্টা করি। মাওলানা সাহেবকে হাদিসগুলো পড়ে নাই, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একবারও কোরআন তেলাওয়াত করে নাই, একবারও হজ করে নাই, জীবনে কোনোদিন একটি টাকা যাকাতও দেয় নাই, জেহাদের ময়দানে গিয়েছে, শহীদ হয়ে জান্নাতীদের শ্রেষ্ঠ মর্যাদা পেয়েছে। লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা, এই রিবা সংশ্লিষ্ট আয়াতটি এর শানে নুজুল খুঁজে দেখবেন। সাহাবী এইমাত্র ইসলাম গ্রহণ করেছেন, আগে সুদের সাথে সম্পৃক্ত ছিল, ঈমান এনে দৌড় দিয়েছেন জেহাদের ময়দানে, এখনো যেতেই পারেন নাই, তার আগে কাফের কতল করে ফেলেছে। সাহাবায়ে কেরামও জানেন না লোকটি মুমিন না কাফের, কারণ এই লোকটি তো ইসলাম ওপেন গ্রহণই করেন নাই, তিনি ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করলে সুদ খাওয়া যাবে না এই জন্য। কিন্তু তিনি যখন গেলেন, তাকে হত্যা করা হলো। এরপরে সাহাবায়ে কেরাম তালাশ করতে থাকলেন, এটা কি আমাদের লোক মনে করব না ওদের লোক মনে করব? জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন কোরআন তেলাওয়াত করে নাই, জীবনে কোনোদিন যাকাত দেয়নি, জীবনে কোনোদিন হজ করে নাই, এটা কার লোক? উনি তো মারা গেছেন, শুনবেন কার কাছে? বাসায় গিয়ে জিজ্ঞেস করলেন যে এই বাসা থেকে যে বের হয়ে গেছেন ইনি কোন পক্ষের, কাফের না মুমিন? তা বলছে বাসা থেকে যাওয়ার সময় বলে গেছে আমি মুমিনদের পক্ষে গেলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, রাসূলুল্লাহ আপনি তো শুনেন নাই তার কালেমা, ওপেন ডিক্লারেশন করে নাই, কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষায় থাকলেন। জিবরিল এসে তার পক্ষে আয়াত নাযিল করে বললেন যে আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে তাকে শহীদ হিসাবে ঘোষণা করেন। জীবনে কোনোদিন নামাজ না পড়েও জিহাদ করে আল্লাহ পাকের জান্নাতের উচ্চ মাকাম পাওয়া যায়। তার মানে আর নামাজের দরকার নাই, উল্টো বোঝা যাবে না। নামাজকে ছোট করছি না, নিঃসন্দেহে আপনাকে নামাজ পড়তেই হবে, পড়তেই হবে। একটি বিষয় আপনার মাথায় রাখতে হবে, একটি আমলকে প্রাধান্য দিতে গিয়ে, এই কথাটি আমি দুবার বলছি, অ্যাটেনশন প্লিজ আপনারা, একটি আমলকে প্রাধান্য দিতে গিয়ে আরেকটি আমলকে ছোট করা যাবে না। ফেসবুকে অনেকে স্ট্যাটাস দিচ্ছেন, হজ করে কি লাভ, তুমি তো ফিলিস্তিনে যেতে পারলা না। তোমাকে কে স্ট্যাটাস দিতে বলছে? হজের সঙ্গে ফিলিস্তিনকে মুখোমুখি করো কেন?
কি বলেন যে তুমি ওমরা কেন গেলে, তুমি ফিলিস্তিন যাবে? আশ্চর্য বিষয়। আমি ওমরা করব, হজ করব, ফিলিস্তিনে যাব, কোরআন তেলাওয়াত করব, সবগুলো তো আমার ইসলামের কাজ, ঠিক না ভাই? ঠিক। একই হাদিসে নবী কি বলেছেন? আল জিহাদ ফি সাবিলিল্লাহ, তুমি জিহাদ ফি সাবিলিল্লাহ করো, সুম্মা মা যায়। এরপরে প্রশ্ন করছেন, এরপরে উত্তম কাজ কি? নবীজি বলছেন হাজ্জুল মাবরুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম কাজের মধ্যে হজটাকেও গুরুত্ব দিয়েছেন, আবার তিনি জিহাদকেও গুরুত্ব দিয়েছেন। এই জায়গা থেকে সরে আসতে হবে। আমরা ফতোয়া দেই না যে তুমি রোজাই থাকো না তো তোমার সালাতুত তারাবি আদায় করে কি লাভ, এই ফতোয়া ঠিক না। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি রাতে সালাত আদায় করেছেন, এর নেকি পাবেন, রোজা রাখেন নাই তার জন্য গুনাহ হবে, কিন্তু আপনি যত ভালো কাজ করবেন, যত সামান্য হোক, তার নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। সুতরাং আমরা একটি আমলকে প্রাধান্য দিতে গিয়ে আরেকটি আমলকে ছোট করব না। সালাত অবশ্যই আদায় করতে হবে, অবশ্যই পড়তে হবে, আপনাকে সেই সাথে সাথে জেহাদও অবশ্যই করতে হবে। আপনি সালাতের দোহাই দিয়ে জেহাদ করবেন না, জেহাদের দোহাই দিয়ে সালাত করবেন না, একটাকে আরেকটার মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নেই। তো বিলিসানিহি, আমি যেটি বলছিলাম যে আপনাকে প্রতিরোধী মনোভাব থাকতে হবে। গোটা পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে মৌখিক বিবৃতি দেওয়া হচ্ছে, তা আপনার এটি মাথায় রাখতে হবে, এটি ইসলামের নীতিমালার মধ্যে পড়ে গেছে। এখন আপনি ফতোয়া দিবেন মিটিং করা জায়েজ নাই, চিল্লাচিল্লি করা জায়েজ নাই, হারাম, এত ফতোয়াবাজির সুযোগ নাই। জবান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করার কথাটা আল্লাহ নবী এক নম্বরেই বলেছেন। কি বলেন, বলেন নাই? এই জন্য বাংলাদেশে আপনারা জানেন আগামীকালকে একটি ঐতিহাসিক long march, march for Gaza declaration করা হয়েছে। এই প্রথম বাংলাদেশে দল মত নির্বিশেষে একটি আন্দোলনে এক হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেকেই ভাববেন লাভ কি। এখানে আরো একটি বিষয়, আমি সাদামাটা কিছু কথা বলছি আপনাদের কাছে, আরো একটি বিষয় স্পষ্ট করা দরকার। আমি দেখি নাস্তিকেরা অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে গোটা পৃথিবীর মুসলমানরা কান্নাকাটি করছে, কই ফিলিস্তিনের মুসলমানরা তো বিজয় পায় না। তো আল্লাহ তাআলা যদি থাকবেন এই, তাহলে ফিলিস্তিনের মুসলমানদের বিজয় হয় না কেন? কি বলেন, তাই না? কত যৌক্তিক কথা। এত মুসলমানরা কান্নাকাটি করেন, কাবার গিলাফ ধরে দোয়া করছেন, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো, কই ফিলিস্তিনের মুসলমানরা তো আরো নির্যাতিত হচ্ছে, আরো নিপীড়িত হচ্ছে, তারা তো বিজয়ের দ্বার প্রান্তে যেতে পারছে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সব সমাধান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হবার পিছনে তাদেরও লাভ আছে, আমাদেরও লাভ আছে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি তোমাদেরকে মাঝে মধ্যে জয়ী করি, আবার মাঝে মধ্যে পরাজিত করে রাখি। এটার একটা কারণ আমি আল্লাহর কাছে আছে। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু, আমি দেখে নিব তোমাদের মধ্যে কারা কারা ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। ফিলিস্তিনে যদি নির্যাতন না হয় তাহলে বাংলাদেশের লোক ফিলিস্তিনের পক্ষে না বিপক্ষে কেমনে বুঝবো? মুসলমানরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য কাঁদে না হাসে কেমনে বুঝবো? বাংলাদেশের মুসলমানটাও যেন ইমানি পরীক্ষা দিতে পারে, এজন্য কোথাও না কোথাও নির্যাতন হবে। আপনি কি মাজলুমের পক্ষে না জালিমের পক্ষে, এই পরীক্ষাটাও আপনার আল্লাহ পাক নিয়ে নেবে। এতে গিয়ে আমাদেরও একটা লাভ, আমরা একটি পক্ষ বেছে নিতে পারছি। আবার আল্লাহ বলছেন ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আর আমি এই নির্যাতিত জাতির মাঝ থেকে আমার একটা স্পেশাল চাহিদা হলো কিছু বান্দাবান্দিকে জান্নাতের সর্বোচ্চ স্থান আমি দিতে চাই। এজন্য আমি আল্লাহ পাক তাদেরকে নির্যাতিত করে কিছু শহীদকে আমি আল্লাহ পাক জান্নাতের পাখি বানায় দেই। তার মানে ফিলিস্তিনে আমরা আজকে দোয়া করব আর এক ঘন্টা পরে ফিলিস্তিনের জুলুম বন্ধ হয়ে যাবে, দোয়া কবুল হয়ে গেছে, এটা ভাবার কোনো সুযোগ নাই। আপনার জায়গা থেকে আপনার জান্নাত নিশ্চিত করার জন্য, আপনার ইমানি পরীক্ষা দেওয়ার জন্য, আপনি কার পক্ষে আছেন আর কার বিপক্ষে আছেন স্পষ্ট করার জন্য আপনার জায়গা থেকে আপনাকে ভূমিকা রাখতে হবে।